এই টাকা পয়সা হচ্ছে কাজলের কাছ থেকে ধার নিতেছে। প্রায় এরকম ধার নিতে নিতে বাইশ হাজার টাকা ধার নিছে। ধার নেওয়ার এক পর্যায়ে এই টাকাগুলো সে আর ফেরত দেয় না এবং এই কাজল তাকে মোবাইল বিক্রি করে পর্যন্ত টাকা ধার দিছে। তো এখন বিভিন্ন পর্যায়ে তার প্রতি ক্ষোভ ছিল এবং এই হৃদয় হচ্ছে তাকে চাকরি দিবে করে একবার ঢাকায় নিয়েও গেছিল গত উনত্রিশ তারিখে, কিন্তু সে চাকরিও দেয় নাই, ঘুরে ফিরে নিয়ে এসে আবার শ্রীমঙ্গলে চলে আসে। তো এই ক্ষোভ থেকে মূলত তারা পরিকল্পনা করে এবং পরিকল্পনাটা হচ্ছে এমন ভাবে করছে যে আমাদের কোনো ক্লু রাখে নাই, অর্থাৎ তারা কোনো মোবাইলও সঙ্গে করে নিয়ে আসে নাই এবং তারা এখানে আসছে যে সেটা আমরা প্রমাণ করতে পারতেছি না। তো শেষমেশ আমরা দুইজনকে যখন গ্রেপ্তার করি, তারা স্বীকার করে এবং তাদের স্বীকারোক্তির ভিত্তিতে আমরা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থেকে মোটরসাইকেলটা উদ্ধার করি। যে মোটরসাইকেল হচ্ছে তো এই হৃদয়ের মোটরসাইকেল ছিল, সেটা ভাড়া করা আর হচ্ছে তার মোবাইল ইউজ করে এবং যে গামছা দিয়ে তাকে মারা হয়েছিল গামছাটা উদ্ধার করা হয়। অর্থাৎ এই ঘটনার সাথে আমাদের যা এই যে যারা যারা জড়িত ছিল এই দুইজন সহ আমাদের আলামত উদ্ধার করা হয়।